এই দেখো ভাইরা, চলে এসেছে গরিবের রাজা, এক নম্বরের কিপটে শুয়োরের বাচ্চা।
ঠিকই বলেছো ভাই, একে দেখলে মনে হয় শালা আমার কোনো মূল্যই নেই বাজারে।
তোরা এত বকিস কেন?
ঠিকই তো রে, তুই তো শালা এক নম্বরের কিপটে। এখনকার ভিখারি তোর থেকে ভালো খাবার খায়, আর তুই তো ভিখারির থেকে ছোট লোক রে, শুয়ারের বাচ্চা।
দেখ, আমি তোদের খদ্দের, আমার সঙ্গে একটু সম্মান দিয়ে কথা বল।
কি কি বললে? সম্মান দেব? বিচির বাল দেব। সম্মান তো তুই দে, শুয়োরের বাচ্চা।
গালাগালি কিন্তু আমিও দিতে পারি, বুঝলি?
কি বললে? গালাগালি? আরে শুয়োরের বাচ্চা, তুই তো এখন শিখলি গালাগালি দিতে, আমাদের তো জন্মের সম্পর্ক।
আমরা তো এখনো শুরুই করিনি রে নুনুমুখো। শুরু করলে তো লোকের কান দিয়ে রক্ত বেরোয়, তোর তো গাড় থেকেও বেরোবে রে শুয়ারের বাচ্চা।
চুপচাপ মান নিয়ে চলে যা, হাট এখান থেকে, ভিড় করিস না।
হ্যাঁ রে হ্যাঁ, আমারও তো সময় আসবে।
তখন আমায় নিয়ে গাড় মারি নিও।